পেট বাইর করো আর বেশি করে, তুমি লাল পোশাক পরেছ, আমি পরেছি, নাচতে না পারলে। এই মাগি নাচতে পারুক আর না পারুক, পেটটা বাইর করে আর ডাব দুইটা নাচা নাচায় মনে করো যে ভিউ ব্যবসা শুরু করে দিব। এই ছেড়ি, তুই লাল পোশাক পরছিস, আমিও লাল পোশাক পরছি, মানে মিললে গেছি। আয় দুজনে যাই ও ধান খেতে টুপ টুপ করি। তোমার তো ওটাই করার মন চাইতেছে, তা এই জন্য তো মনে করো যে পেটটা খালি বাইর করতে চাই, এসলা এসলা বাইর করতে চাই। পাবলিক দেখো, আমি নাচতে না জানতে পারি, কিন্তু পেট দেখাবো, পেট দেখায় ভিউ কামাই করবো। এই তোদের কি পরিবার নাই? তোদের কি বাবা মা নাই? যে এই পেটগুলো যদি আমার বাবা মা দেখে, ওরা তো নিজেরাই তো সহ্য করতে পারবো না, আমরা তো পাবলিক। আমি কিতা কমু তোদের, কইতে কইতে মুখ দিয়ে ফেনা উঠে যাইতেছে গা, কিন্তু তোদের হুশ জ্ঞান হইতেছে না। খাইকার খা। তোদের মনটাই কয় যে মনে করো যে পাই আই বাথরুমে নিয়ে টুপটাপ যাইতে নিচ দে উপর দে দুই হাত দিয়ে দেই, তাহলে মনে করো তোদের বিগারগুলা মরবো। তোদের পরিবারে তো শিক্ষা নাই, থাকলে জীবন ওই পেটটা বাইর করতি না। তুই নাচানাচি বাদ দে, তুই মনে করস যে তোর যে বিয়ে হবো, তোর জামাই কয়দিন টিকবো না। তুই যে নাচানাচি করস, তোর চার পাঁচটা ভাতার ছাড়া তোর জীবন চলবো না, আমি কইয়া দিলাম। খাইকার খা।